বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং BNP chairperson বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছে আন্তর্জাতিক মহল। তার মৃত্যুর খবর প্রকাশিত হওয়ার সাথে সাথে বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলো অত্যন্ত গুরুত্বের সাথে এই সংবাদ প্রচার করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি, কাতার ভিত্তিক আল জাজিরা, যুক্তরাষ্ট্রের CNN, the New York Times, Bloomberg, তুরস্কের আনাদুলু এজেন্সি এবং আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স বেগম জিয়ার প্রয়াণকে একটি যুগের অবসান হিসেবে চিহ্নিত করেছে। প্রায় প্রতিটি সংবাদ মাধ্যমে গুরুত্ব পেয়েছে তার আপোষহীন নেতৃত্ব এবং দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস। গণমাধ্যমগুলোর শিরোনামে বারবার উঠে এসেছে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর বিদায়, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী এবং রাজপথের লড়াকু নেত্রীর অবসান এর মতো বিশেষ বিশেষণগুলো। বিবিসি তাদের প্রতিবেদনে স্মরণ করেছে 1991 সালের কথা, যখন দীর্ঘদিন পর অনুষ্ঠিত এক গণতান্ত্রিক নির্বাচনে জয়ী হয়ে বেগম জিয়া মুসলিম বিশ্বের অন্যতম প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আল জাজিরা এবং সিএনএন এর বিশ্লেষণে উঠে এসেছে স্বৈরশাসন বিরোধী আন্দোলনে তার অনমনীয় ভূমিকা এবং জনগণের অধিকার আদায়ে তার আমৃত্যু লড়াইয়ের কথা। রয়টার্স উল্লেখ করেছে যে দীর্ঘ সময় ধরে বিভিন্ন শারীরিক অসুস্থতা এবং কারাবন্দী জীবনের কঠিন সময় পার করলেও জনগণের মাঝে তার গ্রহণযোগ্যতা ও বিপুল জনপ্রিয়তা বিন্দুমাত্র হ্রাস পায়নি। মৃত্যুর পূর্ব মুহূর্তেও তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পাঠানোর যে প্রস্তুতি চলছিল তা তার দীর্ঘস্থায়ী অসুস্থতার করুণ চিত্র তুলে ধরে। বেগম জিয়ার মৃত্যুতে কেবল গণমাধ্যমে নয়, বিশ্বের শীর্ষস্থানীয় নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার সাথে বেগম জিয়ার একটি স্মৃতিময় ছবি শেয়ার করে গভীর শোক প্রকাশ করেন এবং তার আত্মার শান্তি কামনা করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শোকবার্তায় বেগম জিয়াকে পাকিস্তানের এক অকৃত্রিম বন্ধু হিসেবে অভিহিত করেছেন এবং এই কঠিন সময়ে বাংলাদেশের শোকাতুর জনগণের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এছাড়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার পৃথক বার্তায় শোক প্রকাশ করেন। অন্যদিকে চীনের প্রধানমন্ত্রী লি খিয়াং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি আনুষ্ঠানিক শোকবার্তা প্রেরণ করেছেন। সেখানে তিনি বেগম জিয়ার রাজনৈতিক অবদানকে শ্রদ্ধাভরে স্মরণ করেন। আন্তর্জাতিক এই শোকের প্রবাহ প্রমাণ করে যে Begum Khaleda Zia কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটি অবিচ্ছেদ্য অংশ ছিলেন না, বরং দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও তার প্রভাব ছিল সুদূরপ্রসারী। গণমাধ্যমগুলো তার প্রয়াণের খবরে তার রাজনৈতিক উত্থান, চড়াই উতরাই এবং গণতন্ত্র পুনরুদ্ধারে তার অসামান্য ত্যাগের গল্পগুলো পুনর্বার বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। বেগম জিয়ার এই বিদায় বাংলাদেশের ইতিহাসে যেমন এক বিশাল শূন্যতা তৈরি করেছে, তেমনি বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটেও একজন শক্তিশালী নারী নেত্রীর চিরপ্রস্থান হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তার এই দীর্ঘ লড়াই ও নেতৃত্বের ইতিহাস আগামী প্রজন্মের রাজনীতিবিদদের জন্য এক অনন্য উদাহরণ। এছাড়া প্রাক্তন প্রধানমন্ত্রী ও BNP chairperson Khaleda জিয়ার জানাজায় ভারত, পাকিস্তান, ভুটান ও মালদ্বীপ সহ বিভিন্ন দেশের উচ্চপদস্থ প্রতিনিধিরা, যেমন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের স্পিকার শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত থাকবেন।